নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কোনো রকম স্কিপ ছাড়াই শেষ পর্যন্ত দেখবে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে একজন নতুন উদ্যোক্তা কেন কাপড়ের ব্যবসাকে বেছে নেবে এবং কম পুঁজিতে কিভাবে কাপড়ের ব্যবসা করা সম্ভব। কিন্তু একজন নতুন উদ্যোক্তার পক্ষে এটা বোঝা সম্ভব নয় যে কোথায় কাপড়ের দোকান দিলে বিক্রি সবচেয়ে বেশি হবে। মনে রাখবে, ব্যবসায় সঠিক পণ্য নির্বাচনের চেয়েও জরুরি হলো সঠিক জায়গা নির্বাচন। তুমি যত ভালোই মাল রাখো না কেন, যদি লোকেশন ভুল হয় তাহলে বিক্রি হবে না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন তিনটি মোক্ষম জায়গা নিয়ে যেখানে জামা কাপড়ের দোকান দিলে তুমি অল্প সময়ে লাভের মুখ দেখতে পারবে। প্রথম যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিদিনের বাজার এলাকা। আমার যেটা সবচেয়ে শক্তিশালী জায়গা মনে হয়েছে সেটা হচ্ছে প্রতিদিনের বাজার এলাকা, যেখানে মানুষ প্রতিদিন মাছ, সবজি এবং মুদিখানা জিনিস কিনতে যায়। এবার প্রশ্ন আসতে পারে যে কেন এখানে দোকান দেবে? মানুষ এখানে বাধ্য হয়ে আসে। তাদের দৈনন্দিন কেনাকাটার ফাঁকে তোমার দোকানের ডিসপ্লে যদি আকর্ষণীয় হয় তবে তারা একবার হলেও দোকানে উঁকি দেবে। সাধারণত আমাদের বাড়িতে কি হয়, বাড়ির গৃহিণী বা পরিবারের কর্তা যে আছে সেই বাজারে যায়। তাই তুমি যদি বড়দের পোশাকের পাশাপাশি বাচ্চাদের পোশাক বা রেডিমেড আইটেম রাখো তবে বিক্রি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর দোকানটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে দোকানটি যেন বাজারের ঠিক মাঝখানে না হয়ে বাজারের প্রবেশপথে হয়, তাহলে বিক্রি অবশ্যই বেশি হবে। সেকেন্ড যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাপ্তাহিক হাট। বিশেষ করে যারা মফস্বল বা গ্রাম অঞ্চলে ব্যবসা করতে চাও তাদের জন্য এটি উপযুক্ত জায়গা, কারণ সপ্তাহে ওই বিশেষ দিনে একসাথে আশেপাশে 10-15টি গ্রামের মানুষের সমাগম ঘটে ওই একই স্থানে। তারা সারা সপ্তাহের বা মাসের বড় কেনাকাটাই ওই একদিনেই সারে। আর হাটের দিনে মানুষ একটু বেশি খরচ করবে এই মানসিকতা নিয়েই আসে। হাট এলাকায় যদি একটা স্থায়ী দোকান থাকে তাহলে তুমি সপ্তাহের অন্য দিনগুলোতেও ব্যবসা করতে পারবে, কিন্তু হাটের দিনগুলোতে তোমার বিক্রি হবে কয়েক গুণ বেশি। থার্ড যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাস্তার মোড় বা ব্যস্ত সংযোগস্থল, যেখানে 3-4টি রাস্তা এক জায়গায় এসে মিলিত হয়েছে। সেখানে মানুষের সমাগম হয় শুধু যাতায়াতের জন্য। কেন এখানে দোকান দেবে? মোড়ের মাথায় সাধারণত মানুষ বাস, রিক্সা, টোটোর জন্য অপেক্ষা করে। এই সময় তাদের নজর যায় আশেপাশের দোকানগুলোর দিকে। প্রতিদিন শয়ে শয়ে মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, ফলে কেনাকাটা না করলেও তোমার দোকানটি মানুষের মাথায় গেঁথে যাবে। প্রয়োজনে তারা ঠিকই তোমার দোকানে ফিরে আসবে। কিন্তু রাস্তার মোড়ের দোকান দিলে আলোকসজ্জা এবং লাইটিংয়ের দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে, যাতে দূর থেকেও দোকানটি চোখে পড়ে। রিসেন্টলি একটা জিনিস খেয়াল করবে, অনেক ইয়ং ছেলেরা ছোট ছোট গাড়ির ওপরে জামা কাপড় বিক্রি করছে। সেক্ষেত্রে গাড়িগুলোকে তারা এমনভাবে আকর্ষণীয় করে তুলছে যে মানুষ কেনাকাটার জন্য সেখানে ভিড় জমাচ্ছেই।
জায়গা নির্বাচনের পাশাপাশি দুটি জিনিস মাথায় রাখবে। এক, তোমার আশেপাশের দোকানে কী ধরনের কাপড় বিক্রি হচ্ছে তা খেয়াল করবে, অন্যদের চেয়ে কিছু আলাদা বা ইউনিক রাখার চেষ্টা করবে। আর সেকেন্ড, কাস্টমারের সাথে ব্যবহার সবসময় ভালো রাখবে, কারণ মেনলি লোকাল এলাকায় ব্যবহারই কাস্টমার ধরে রাখে। জায়গা নির্বাচন করার আগে অবশ্যই কয়েকদিন ওই এলাকাগুলোতে পর্যবেক্ষণ করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের মূল্যবান কমেন্টগুলো জানাতে ভুলবে না। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আজ আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে নিউবর্ন বেবিদের একটা ড্রেস।
এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দু রকম হবে, একটা হচ্ছে বোতাম দেওয়া পুরো ওপেন, আর একটা হচ্ছে ফিতে বাঁধা।
মানে যে সমস্ত বাচ্চারা সদ্যজাত জন্মগ্রহণ করেছে তাদের এই ড্রেসটা খুব প্রয়োজনীয়। আর বাচ্চাদের ড্রেস মানেই হবে পিওর কটনের।
ছটা কালারের, এইরকম ছটা কালারের কম্বিনেশন হবে, ঠিক আছে।
আর আমি এইরকমই একটা প্রোডাক্ট দেখাবো।
এই যে এই প্রোডাক্টটা। এই।